ও ভালোবাসা। সবাই সুস্থ আছেন তো? জি আলহামদুলিল্লাহ, আমি খুব সুস্থ আছি, ভালো আছি। যারা মুসলিম ভাইরা আছেন আমার, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোরবানির পশু কিনবেন, সুস্থভাবে বানোয়াট মানে গরু বানাইবেন, হাতে পায়ে গায়ে কারো জানি অ্যাক্সিডেন্ট না হয়, সুস্থভাবে সবাই গরু বানাবেন, নিজেরাও খাবেন, অন্যকেও দেবেন। কোরবানির পশু আল্লাহর নামে উৎসর্গ করবেন, কোনো নাম হয় না কোরবানির পশু, কেউ নামে হয় না, এটা খেয়াল রাখবেন সবাই। তাহলে ইনশাল্লাহ আপনাদের কোরবানি সহিভাবে হবে, ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে। তো সবাই আজকে আর একদিন মাঝখানে আছে, পরশুদিন সম্ভবত ইনশাল্লাহ হয়তো কোরবানির ঈদ, পশু জবাই হবে। সবাই টাকা পয়সা দিয়ে গরু ছাগল কিনবেন, বাচ্চারা বিশেষ করে আনন্দে থাকবে গরু দেখা ছাগল দেখা, তাতে আমরাই আনন্দ থাকি, আমরা আনন্দ পাই। আমার কথা হইলে একটা, যে আপনাদের মন ভালো, নাইলে লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনারা কোরবানি দেন কেন? আপনাদের কষ্টের টাকা, সেই টাকাই তো আপনারা মানুষের মাঝখানে বাগবাটোয়ারা করিয়া দেন কোরবানির গরু। আল্লাহ আপনাদের মঙ্গল করুক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ আপনাদের হেফাজত করুক, আপনাদের জানমালের নিরাপত্তা দিক আল্লাহ পাক রব্বুল আলামিন। বিশেষ করিয়া কোরবানির দিন সকালে ইনশাল্লাহ নামাজ পড়িয়া পশু জবাই করতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা জিনিস খেয়াল করবেন, কোরবানির পশু কেনার পরে কেউ মারবেন না, পিটাইবেন না। কারণ আপনার কষ্টের টাকা দিয়ে আপনি একটা গরু কেনেন, ছাগল কেনেন, আপনার কিন্তু কষ্টের টাকা, সেটা কিন্তু আমার না, কিন্তু তাকে পিটানো ঠিক না। কেউ পিটাইবেন না, কেউ যদি মারতেও চায় অবশ্যই তাকে বাধা দিবেন। কারণ কোরবানি দেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। সে আল্লাহ যদি রাজি খুশি না হয় তাহলে সে কোরবানি দিয়ে কোনো ফায়দা নাই ইনশাল্লাহ। তাই আমার কথাটা অবশ্যই আপনারা সবাই খেয়াল রাখবেন, মনে রাখবেন যে টাকা আপনার, মান ইজ্জত আপনার, সবাইকে মানুষ খুশি রাখা যায় না, সে যেই হোক, সৃষ্টিকর্তাই পারে না সবাইকে খুশি রাখতে, তাহলে আপনি আমি তো কিছুই না। তো আপনি আমি সবাই আমরা মুসলিম পরিবারের সন্তান, সবাই ভালোভাবে সুস্থভাবে কোরবানি দিবেন ইনশাল্লাহ। আমার ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কারণ ভাই, আমরা যে কথা বলি তাতে আমাদের ভিউ হয় না। অবশ্যই আমাদের সাপোর্ট দিবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।